আজকে Turner Dada আসেনি, তার জন্য চেড়ে ফাঁকি মেরে দিয়েছি। এলে এত তাড়াতাড়ি?
কটা বাজে দেখো, টাইম প্রচুর এই হয়ে গেছে।
আমাদের জিমের সকল ট্রেনারদের সাথে তোমাদের কিন্তু আমার ব্লগে পরিচয় করিয়ে দিয়েছি, কিন্তু আমাদের জিমের স্পেশাল ব্যক্তির সাথে তোমাদের পরিচয় করানো এখনও হয়নি। ইনি হচ্ছেন আমাদের জিমের অনার। গুড মর্নিং সন্টা।
সকালবেলায় তোমাদের দাদা ভাই চললো, আমি পরে যাচ্ছি একটু।
পরে যাচ্ছি, আবার না গিয়ে থেকো না, যেতে হবে কিন্তু।
আরে যাবোই, কিন্তু সাইকেল নিয়ে যাবো না, ছেলের স্কুলের বাসে দেখে আজকে ছেলে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হও, হ্যাঁ লেট করো না।
আর তোমারও কোমরে লেগেছে, ভারী কিছু আজকে আর বেশি তুলতে যেও না, ওয়েট।
শোনো, বডি তৈরি করতে গেলে না অনেক ব্যথা কষ্ট সহ্য করতে হয়।
ঠিক আছে,
লেগেছে বলে যে ছেড়ে দেবো তা না।
সেটা না, ভারী জিনিস নিও না যখন হ্যাঁচা লেগে,
ভলিনি স্প্রেটা নিয়ে নিলাম, ওইখানটায় লাগাবো ঠিক এরকম জায়গাটাতে, বুঝতে পারলাম?
কিন্তু ব্যথা হয়েছে তো, মানে আজকের দিনটা একটুখানি কম করাটাই উচিত।
আসতে পারছি না, এতটা ব্যথা লাগে,
বয়স হয়ে গেছে মনে হচ্ছে।
এখনো বয়স হয়নি। এই দেখো, দেখেছো?
ওই বয়স্করা করে না, কাশির সময় এখানটা ধরে নেয়। দুদিন আগে আমার হচ্ছিল।
আসো আসো তাড়াতাড়ি আসো, লাইটটা বন্ধ করো।
হুম হুম।
বাড়ি থেকে বেরিয়ে সুভাষপল্লী মোড় পর্যন্ত আসতে না আসতেই দেখি ছেলের গাড়ি কিন্তু বেরিয়ে গেছে। কি করব, অগত্যার গতি, আমাকে তো যেতেই হবে। সেই কারণের জন্য পায়েই হাঁটা শুরু করলাম। তো চলো।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বাট দেখো, হাঁটি হাঁটি পা পা আমাকে এখন যেতে হচ্ছে জিমে। ছেলের গাড়ি বেরিয়ে গেছে। এত লেট করে আসলে হয়, কিন্তু সব কিছু গুছিয়ে গাছিয়ে আস্তে আস্তে আমার লেটই হয়ে যায়। তো চলো হেঁটে হেঁটেই যাই, হাঁটি হাঁটি পা পা করে। তো দাদাভাই বললো যে এখানে বলে দিই বন্ধু কাউকে, তোমাকে নামিয়ে দিয়ে যাবে। বলছি না থাক, একা একাই চলে যাই হেঁটে হেঁটে। ওখানে গিয়ে আর ট্রেডমিল করবো না, এই হাঁটাতেই হাঁটা হয়ে যাবে।
জানো তো, এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা দিয়ে আমার হেঁটে যেতেও ভয় লাগে, সাইকেলে যেতেও ভয় লাগে। কেন বলো তো? এত পরিমাণ গাড়ি চলে দুপাশ থেকে। এখন তো তোমরা ফাঁকা দেখতে পাচ্ছ, আর সাইকেল তো আমি সেইভাবে ধরো চালাই না, এই জিমে আসার সময় সাইকেল ব্যবহার করি। আগে যেরকম স্কুল লাইফে স্কুলে যেতাম, পড়তে যেতাম, চালানো হতো। যাই হোক, চলে এসেছি জিমে। তোমাদের দাদা ভাইয়ের গাড়ি দেখতেই পেলে দাঁড়ানো, কিন্তু আমার ট্রেনার দাদা মনে হচ্ছে আজকে আসেনি এখনও, কারণ ট্রেনার দাদার গাড়ি কিন্তু আমি দেখতে পাচ্ছি না। চলো ভিতরে যাই, ভিতরে গেলে তো গান চলবে আর সেভাবে কথা বলা যাবে না। তো এদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি, এসে আমি আমার ব্যাগটা রাখবো, তারপরে ভিতরে ঢুকবো। তো চলো দেন ভিতরে যাই, গিয়ে তোমাদের দাদা ভাই কী করছে সেটা তোমাদেরকে এক ঝলক দেখাই। তো এক গাল হাসি দিয়ে চলে গেলাম ভিতরে। ওই দিকে দেখো তোমাদের দাদা ভাই কিন্তু চলে এসেছে। এসেই আগে কি করবে জানো, একটুখানি নিজের বাইসেপটা দেখিয়ে নেবে, তারপরে দেখো।
এই শোনটা, এই শোনটা
এইখানেও
বলছি, তুমি আমাকে না নিয়ে চলে এসছো কেন?
টাইমের ব্যাপার আছে না, লেট করলে আমার কিছু করার নেই।
আচ্ছা ঠিক আছে, আমাকে হাঁটতে হাঁটতে আসতে হলো।
ভালো তো ওয়ার্কআউট তো হয়ে গেল তোমার।
তা তো ভালো বলবেই। বলছি
এখানে ট্রেডমিল আর চাপতে হবে না তোমাকে।
কি করছো কি এটা?
এটা তোমার বাইসেপ। বলো
বাইসেপ।
একটা জিনিস সবসময় জেনে রাখবে, কোনো কাজই কিন্তু সহজ নয়, সব কাজই কঠিন। তবে হ্যাঁ, ধৈর্য ধরে থাকলে সাকসেস অনিবার্য।
কেমন?
আজকে আমার ট্রেনার দাদা কিন্তু আসেনি। তোমাদের দাদা ভাইয়ের এটা কমপ্লিট হবে, আমার তো কমপ্লিট হয়ে গেছে। একটু ফাঁকি মেরে নিলাম যদিও, যেহেতু ট্রেনার দাদা আসেনি। আর তার সাথে একটু আমাদের জিমের অনার দাদারও ভিডিও শ্যুট নিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো বাই the way আজকের মতো জিম থেকে টাটা করে বাড়ির দিকে রওনা দিই, দিয়ে বাড়িতে গিয়ে কী কী করি সবটাই শেয়ার করব। তবে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আজকে পুরো ফাঁকি মেরেছি, ফাঁকি, যেহেতু দাদা আসেনি সেহেতু পুরো ফাঁকি মেরে দিলাম। আরে হেঁটে এসেছি তো আধ ঘন্টা, আর এনার্জি পাচ্ছিলাম না, হেঁটে আসা যাবে না, হেঁটে আসলে ভীষণ প্রবলেম হয়। চলো টাটা জিম করে দিয়ে। কি গো চলে এলে এত তাড়াতাড়ি?
তাহলে ওকে কি কটা বাজে দেখো, টাইম প্রচুর এই হয়ে গেছে।
বেশি। দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি এসে জিম থেকে, আর এদিকে পেঁপে সিদ্ধ দিলাম, আর মিষ্টি আলু সিদ্ধ দিতে বলেছে তোমার দাদাভাই, সেটা দিয়েছি। দিয়ে এবার আমি মোবাইলের কাজ নিয়ে বসবো, কমপ্লিট করব, তারপরে উঠবো। জিম থেকে এসেছি, অনেকক্ষণ হয়েছে, এসে একটু ভিডিও দেখলাম, ভিডিও ছাড়লাম। এ দেখো তোমাদের দাদাভাই ওটস করে দিয়ে গেছে। লবণ ছাড়া ওটস কি খায় বলো তো? বলে লবণ খেতে হয় না, খাওয়া যায়? এই খেতে হবে, কি করা যাবে।
চলো আমি টিফিন করে নিই, তারপরে আবার একটু লাইভে আসবো। কালকে আসতে পারিনি, কালকে শরীরটা খুব খারাপ লাগছিল, অতটা জার্নিং হয়েছে তো, আসা যাওয়া দুবার দিয়ে তারপরে ঘরে এসে কাচাকুচিরও ব্যাপার ছিল, যদিও ওয়াশিং মেশিনে কেচেছি কিন্তু ছাদে গেছি মেলতে ঠেলতে ভালো লাগছিল না শরীরটা, তার জন্য আর আসিনি। আর তোমাদেরকে ইনফরমেশনও দিতে ভুলে গেছি যে আজকে আসবো না। তো চলো সকালবেলাতে আসবো, তো তার জন্য কাজ বাজগুলো একটু গুছিয়ে নিই, তোমার দাদাভাইয়ের ভাতটা একটু রেডি করে রাখি, কারণ এত খাটে তো এসে খিদা পেয়ে যায়। তো এখনই আসবে বাস স্ট্যান্ড থেকে। এই যে তোমাদের দাদা ভাইয়ের ভাত রেডি। সকালবেলায় আমাদের মতন কে কে ভাত খাও সে অবশ্যই কমেন্ট করো। মেনু হচ্ছে গিলা মেটে, এটা করব ছোট ছোট আলু কেটে, আর এইদিকে মা খায় না বলে মাংস, তার জন্য মায়ের জন্য হচ্ছে এটা কি মাছ মা, কি মাছ এটা? বাটা মাছ নিয়ে এসছে। এটা মায়ের জন্য ঝোল হবে আর এটা আমাদের জন্য হবে। আর এদিকে কিটিসোনার খাবার ভেজানো হয়েছে, ওকে খাওয়ানো হয়নি, লাইভে বসছিলাম বলে। ওকে আগে খাইয়ে নেব, তারপরে আমি রান্নাটা ছটপট করে করতে হবে। তোমার দাদাভাই আবার 1:30টার সময় ডিউটি যাবে, 12:30 বেজে গেছে। আজকে লাইভটা করতে গিয়ে এত সমস্যা হচ্ছিল, কারেন্ট চলে গেল, ঘরে তো জিও একদম ধরতে চায় না আমাদের, দিয়ে আবার লাইভ অন হলাম, ওই করে লেট হয়ে গেল। তো চলো ঝটপট ওকে খাইয়ে নি, তারপরে দিন আসছি।
চলে এসেছি রান্নাঘরে, ঝটপট করে রান্নাটা সারতে হবে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আবার 1:30টার মধ্যে খাওয়ার চাই, জানোই ডিউটি যাবে, সেই কারণের জন্য আমি ঝটপট করে রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। আর একটা জিনিস তোমাদেরকে একটু বলে রাখি যে মাংস রান্না করতে সবথেকে চাপ হচ্ছে রসুন ছোলাটা। রসুনটা তোমরা কিন্তু পুরোপুরি ছোকলা সমেত ছুলতেও পারো, আবার দুপাশটা কেটে দিয়ে সেই রসুনটাও কিন্তু তোমরা মিক্সিতে বেটে নিতে পারো। এটা কিন্তু ঝটপট যদি তোমাদের রান্নার ব্যাপার থাকে তখন কিন্তু তোমরা এই জিনিসটা করে দেখবে, মিক্সিতে যখন বাটবে রসুনের গায়ে ছাল সমেত কিন্তু ওটা একদম পেস্ট হয়ে যায়। এটা আমি জানতাম না, এটা আমার মামি শাশুড়ির থেকে জেনেছি। মামি শাশুড়ি আমাদেরকে দেখিয়েছিল যে অনেক যখন মাংস রান্না করবে রসুন একটা একটা করে ছোলা তো খুব সমস্যা, ওইভাবে একবার ছুলে দেখবে ভীষণ তাড়াতাড়ি তোমার কাজটাও হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এখন ওইভাবেই রসুনকে বেটে নিই। তো যাই হোক, এদিকে দেখো আমার গিলে মেটে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার পালা।
ঢেলে দেবো মাংস?
হুম।
কি গরম।
আর একটু দেবো? দেখো
এত দিয়ে আবার আরেকটু দেবো?
অল্প একটু দিয়েছি, বেশি দিইনি।
ঠিক আছে, লাগলে বলবো।
ওকে, একদম চিকেন কষা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, খেয়ে রোদটাতে একটু বসে আছি। একটা আমলকি নিয়ে এলাম, লবণ দিয়ে খাবো। শীতকালে দেখবি একটু টক টক জিনিস খেতে ভালো লাগে, যেরকম কমলা লেবু খেতে ভীষণ ভালো লাগে, যদিও এখনও আমাদের গোপুসোনাকে দেওয়া হয়নি। চলো পরে আবার আসছি, তোমার দাদাভাই তো খাচ্ছে দেখলে, একটু বসি রোদে।
আমাদের ফ্যামিলিতে আমরা তিনজন মানুষ, তিনজন মানুষেরই প্রত্যেকের স্পেশাল করে একটা নেশা আছে। নেশাটা কি সেটা তোমাদের সাথে রিভিল করব আর ব্লগটা এন্ড করব। ছেলের নেশা দেখে বুঝতেই পারছো, মাছ ধরা। আর ছেলের মায়ের নেশা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে একদম মনোযোগ দিয়ে কাজ করা। আর ছেলের বাবার নেশা হচ্ছে জিমে নিজের শরীরকে ফিটনেস রাখা। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।